আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি আশুলিয়ার দেউনে, রুস্তমপুর, পাড়াগা, দেউন এই এলাকাটা অনেকেই চিনেন। ঢাকার খুব কাছে, উত্তরা এবং মিরপুরের খুবই কাছে, মাঝখানে শুধু তুরাগ নদীটা, নদীর এই পার উত্তরা এবং পশ্চিম পার বা এটা দক্ষিণ কী বলে উত্তর পার হচ্ছে আপনার এই রুস্তমপুর, পাড়াগা, সাইপাড়া, সাধুপাড়া এই এলাকাটি। এই এলাকায় ঢাকার খুব কাছাকাছি হওয়াতে, বিশেষ করে উত্তরার খুব কাছাকাছি হওয়াতে বহু ভাই এবং বোনের এই এলাকায় জমি কিনে কিনে রাখতেছেন। আজকে যে জমির সন্ধান, জমিটির পরিমাণ হচ্ছে বাইশ শতাংশ। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে দোকানপাট, ঘরবাড়ি আছে, বসবাসের উপযোগী। একেবারে সরকারি যে রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তাটির উপরেই, এই যে রাস্তাটি সরাসরি ডেফোডিল হয়ে খাগান হয়ে চলে গেছে চারাবাগ অথবা বিরুলিয়া ব্রিজ হয়ে মিরপুর যেতে পারবেন। এবং এই যে রাস্তাটি, এই রাস্তাটি চলে গেছে সরাসরি নয়াপাড়া হয়ে রুস্তমপুর, একদম তুরাগ থানার সামনে দিয়ে উঠে যাবে ব্রিজ হয়ে গেলে, এবং বাম পার দিয়ে সরাসরি আশুলিয়া চলে যেতে পারবেন ইনশাল্লাহ। আর এই যে ডানের যে রাস্তাটি, এই রাস্তাটি হয়ে গেছে দেওয়ানের ভিতরে চলে গেছে। দেশ এবং প্রবাস থেকে যারা এই সমস্ত এলাকায় জমির সন্ধান করতেছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই রাস্তা, উত্তরার খুব কাছাকাছি, মিরপুরের খুব কাছাকাছি, দেওয়ানের ভিতরে আজকে সেই বাইশ শতাংশ জমি। দেশ এবং প্রবাস থেকে আমার কাছে অনেক বা এই এলাকার ভিতরে জমি চান কম দামের ভিতরে বা ভবিষ্যতের জন্য কিনে রাখবেন। উত্তরার কাছাকাছি হওয়াতে এখান থেকে সর্বোচ্চ পনেরো মিনিটের মধ্যে উত্তরা চলে যাওয়া যাবে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ঠিক এই যে রাস্তা, রাস্তার পাশেই আজকে হচ্ছে এই সেই জমিটি দেখতে পাচ্ছেন। এই যে বাম পাশে যে কাঁঠাল গাছ এবং এই যে সামনে দেয়াল দেখা যাচ্ছে, এখানে দুই মালিকের এখানে বাইশ শতাংশ জমি। এখন তাদের আর্থিক অসঙ্গতির কারণে তারা এখন জমিটি বিক্রি করতে চাচ্ছে। একেবারে সরকারি যে পাকা রাস্তা, পাকা রাস্তার সাথে এই জমিটি, যে কোনো ধরনের পরিবহন বা নিজস্ব গাড়ি আপনারা সরাসরি জমিতে নিয়ে আসতে পারবেন। এখন যদি কোনো ভাই এবং বন্ধুর এই জায়গাটি পছন্দ হয়, এই বাইশ শতাংশ জমি একত্রে অথবা দুইজন মিলেও নিতে পারবেন। আশেপাশে ঢাকার বিভিন্ন প্রান্তের লোকজন এখানে জমি কিনে কিনে সীমানা নির্ধারণ করে রেখে দিছে। আশেপাশে অজস্র বাড়িঘর আছে, দেখতে পাচ্ছেন। যারা কিনতে চান তারা সরাসরি ফোন দিয়ে আমাদের জায়গাটি আগে ভিজিট করবেন। আপনারা সঙ্গে থাকুন, আমি জমিটি ঘুরে দেখাচ্ছি।
এটি ঢাকা জেলার আশুলিয়া থানার আশুলিয়ার দেউনে পড়ছে জায়গাটি। দেখতে পাচ্ছেন একেবারে যে সরকারি রাস্তা, সরকারি রাস্তাটির সাথেই খণ্ড খণ্ড করে বিক্রি হয়ে গেছিল, এখন একত্রে তারা আবার বিক্রি করে দিবে। এই যে দেখতে পাচ্ছেন পেছনের সীমানার দেয়াল করা একেবারে সেই বাজার পর্যন্ত, উঁচু মাটি, একেবারে প্রাকৃতিকভাবে উঁচু। এই মুহূর্তে এখানে জমিরও প্রচণ্ড দাম। পাশে Biswas builders, Amin model town, অজস্র ইউনিভার্সিটি এখানে। এছাড়াও ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকা হওয়াতে বহু ভাই, বিশেষ করে প্রবাসীরা এই এলাকাতে অনেক জমি কিনে কিনে রেখে দিছে ভবিষ্যতের জন্য। কারণ উত্তরা থেকে যে রুস্তমপুর জায়গাটি আছে, আশুলিয়া রুস্তমপুরের যে ব্রিজ, ব্রিজটা হয়ে গেলে উত্তরা তুরাগ থানার সাথে কানেক্ট, এবং দৌড় যে ব্রিজ বা দৌড় যে বেড়িবাঁধ, ওই পাশে উত্তরা, এই পাশে হচ্ছে রুস্তমপুর, নয়াপাড়া, সাইপাড়া, দেউন, খুব কাছাকাছি হওয়াতে এলাকার জমির ডিমান্ডও খুব বেশি হবে একটা সময়। সেই চিন্তা ভাবনা করে অনেক বা এখানে জমি কিনে কিনে রেখে দিতেছে। যাদের রিজার্ভ মানি ব্যাংকে অলস পড়ে আছে, জমিতে যারা বিনিয়োগ করতে চান করলে এখান থেকে ভালো একটা প্রফিট একটা সময় নিতে পারবেন, কিংবা এই মুহূর্তে যদি কেউ কিনে কিনে কোনো কিছু করতে চান আপনারা তাও পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমি অনেক কথাই বললাম। জমিটির অবস্থান আমি আবার বলতেছি, ঢাকা জেলার এটি সাভার উপজেলার ভিতরে পড়ছে, আশুলিয়া থানা, কিন্তু একটা সময় উত্তরা মিরপুরের খুব কাছাকাছি হওয়াতে এটি উত্তরার আন্ডারে চলে যাচ্ছে, তুরাগ থানার আন্ডারে এবং উত্তর সিটি কর্পোরেশন আন্ডারে চলে যাবে। সেই কারণে এলাকার জমির ডিমান্ডটা একটু বেশি। জমিটির মূল্য প্রতি শতাংশ মালিক পক্ষ দাম চাচ্ছে নয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে, নয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আলোচনায় বসে কমবে দাম, আলোচনার সুযোগ আছে। আর জমি বাইশ শতাংশ, একত্রে দুই তিনজন চারজন যারা সহপাঠী একসাথে চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, আপনারা নিজেরাও নিতে পারবেন। নিয়ে রাস্তা রেখে সুন্দর করে প্লট করলে আপনাদের এখানে চমৎকার প্লটগুলো হবে। তো যাই হোক, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।